তো ভাই সামনে পুলিশ রিয়াকশন নেওয়া যাক, মানে ধরবে না মনে হয় এই রোডে যত সম্ভব, বাট আবার মানে দেখা যাক পুলিশ কি করছে ভাই এখানে। না ধরবে না, এখানে কিছু একটা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো মারুফ তো ভাই ভয় দিয়ে আসলো না, তো হাই ব্যাক ঘোরা যাক।
রাস্তাটা দেখে চালাও, গাড়িটা দেখে চালাও।
দেখেই তো চালাচ্ছে।
দেখে কোথায় চালাচ্ছ তুমি? হর্ন দিতে আমার যাচ্ছে, তুমি সাইডে যাও না।
তো তুমি তো, আমি তোমার বারবার সাইড দিচ্ছি, তুমি বেরোচ্ছ কোথায়?
আমি তো ওখানে ঢুকছি না, সামনে একটা গাড়ি রয়েছে, আমি ওখানে ঢুকছি, তুমি ওখানে।
আমি তো দেখছি তুমি এই সাইডে আছো।
ঠিক আছে, ব্লক করছো, ঠিক আছে।
তো hey friend, welcome back to my channel. তো ভাই অনেকদিন পর আবার ভিডিওতে বেরিয়ে গেছি, আর ভিডিওতে বেরোনোর সাথে সাথে ভাই জ্যামে আটকে গিয়েছি। তো ভাই সবার একটাই প্রশ্ন হবে হয়তো, আমি এতদিন কোথায় ছিলাম ভাই, ভিডিও দিতে পারিনি কেন? তো ভাই তোমরা যেমন কি জানো ভাই, পুরো বৃষ্টির ওয়েদার এখনও গাইস দেখো, মানে আকাশটা পুরো ক্লিয়ার নেই, পুরো ক্লাউডি ওয়েদার আছে। উপর থেকে ভাই আমার এক্সাম চলছিল, 2 সপ্তাহ ভাই এক্সামই চলছিল, তার জন্য তার উপর আরও দিতে পারিনি। আর ভাই এরা কেউ বেরোচ্ছিল না, মানে আমি একা পড়ে গিয়েছিলাম, এরা কেউ যাচ্ছে না বলে বৃষ্টির জন্য যাবো না, বা কারোর কোথায় কাজ ছিল, আমার অনেক কাজে ভাই পড়ে গিয়েছিলাম। তো ভাই কি আর করা আছে। তো ভাই ভিডিওগুলো কেমন হবে অবশ্যই জানাবে, অবশ্যই দেখে নিয়েছো প্রথমে ইন্ট্রোটা ভাই ভিডিও কেমন হয়েছে। তো ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও রিচ গাইস ডাউন হয়ে যেতে পারে, তো গাইস সবাই বেশি থেকে বেশি শেয়ার করে দেবে, কারণ ভাই অনেকদিন ভাই আমি ভিডিও ছাড়িনি। তো দেখা যাক গাইস ভিডিওটা কেমন হয়, মানে কি কন্টেন্ট পাওয়া যায় ভাই সেটা তো দেখতেই হবে। ও ভাই বৃষ্টি তো ভাই টুকটাক পড়তে হবে ভাই, চালু হয়ে গেছে। আরে ভাই ভাই এখান থেকে গেলেই ভাই চেপে যেতাম, গাড়ি ভাই হঠাৎ করে স্টার্টও দিয়ে দিয়েছে এর মধ্যে, তার পাশের থেকে ওপর থেকে বাস। তো ভাই অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আর মানে বৃষ্টিটা জোরে চলে আসলে আবার ভাই ভিডিও সত্যানাশ হয়ে যাবে। ভাবছি আজকে রিয়েকশন বাগেরা শ্যুট নেওয়া যাক, মানে স্লো স্লো গিয়ে ভাই রিয়েকশন বাগেরা ক্যাপচার করলে আরও বেশি বেটার হবে মনে হয় আজকে আমার জন্য। কেন ভাই রিয়েকশন থেকে ব্লগ চালু করলে বা থাম্বনেল টাইটেল দেখে ভাই অনেকেই ভাই ভিডিওতে ভাই জয়েন দেয়। তো ভাই এই ভিডিও মানে করতে পারি, মানে করা যেতে পারে ভাই। কি বলছি ভাই, অনেকদিন পরে ভাই বলতে পারছি না, মানে এতদিন পরে ভিডিও করতে এসেছি তো ভাই বলা একটু অসুবিধা হচ্ছে, তো ভাই একটু ইগনোর করবে। তো ভাই এমনি তো ফুল জোশে আছি আমি, জোশ নিয়ে ভাই কোনো কম্প্রোমাইজ হবে না, মানে এতদিন পরে ভাই ভিডিও করতে বেরিয়েছি তো জোশ তো হবেই। আর সামনে গাইস দেখা যাক পুলিশ মামা আছে কি ভাই, পুলিশ মামা থাকলে তো আরেকটা সমস্যা ভাই, মারুফ ভাই এদিক থেকে আসতে যাচ্ছিল না, কারণ পুলিশ থাকলে ভাই এক্সজস্ট লাগানো আছে ভাই, আগে ধরবে ওকে, মনে হয় নেই।
না পুলিশ নেই। তো মারুফের ভাই কিসমতটা ভালো, মানে পুলিশ এখানে সকাল থেকে হয়তো একটা দুটো অবধি দাঁড়ায়। ভেবেছিলাম ভাই আজকে রিলস বাগেরা বানাবো, শ্যুট করবো, তো ভাই যা ওয়েদার ভাই রিলসটা একদম না বরাবর হবে। আর উপর থেকে ভাই ভিডিওর কোয়ালিটি ভাই কেমন আসছে সেটাও বলতে পারবো না, মানে ভাই রোদই নেই। এর আগের ভিডিওগুলোতে ভাই রোদ নেই, এই ভিডিওতে রোদও হবে না। মারুফের গাড়ি নিয়ে ভাই রিয়েকশন ভাই শ্যুট করতে হবে, একমাত্র এইটাই উপায়। রিয়েকশন বাগেরা শ্যুট করতে গেলে মারুফের গাড়ি নিতে হবে। শাহিন ভাই, শাহিনকে বলে দেয় ভাই কটা ভিডিও শ্যুট নিতে, এমনি ফালতু ফালতু তো চলছি, এটা কটা ভিডিওই নিয়ে নেকো।
রাস্তাটা দেখে চালাও, গাড়িটা দেখে চালাও।
দেখেই তো চালাচ্ছে।
দেখে কোথায় চালাচ্ছ তুমি? হর্ন দিয়ে যাবো যাচ্ছি, তুমি সাইডে যাও না।
তো তুমি তো, আমি তোমার বারবার সাইড দিচ্ছি, তুমি বেরোচ্ছ কোথায়?
আমি তো ওখানে ঢুকছি না, সামনে একটা গাড়ি রয়েছে, আমি ওখানে ঢুকছি, তুমি ওখানে।
আমি তো দেখছি তুমি এই সাইডে আছো।
ঠিক আছে, ব্লক করছো, ঠিক আছে।
ইয়ার এত স্লো নিজেই চালাচ্ছে ভাই, আমাকে বলছে ভাই বারবার সাইড হচ্ছি, ও ভাই ওই দিক থেকে আসছে। হ্যাঁ আবে আমি এই সাইডে রয়েছি তো, ওই সাইডটা বেরোয় না সেই দিকে। এই হচ্ছে আমি তো এই সাইডটা বেরোনোর জন্যই বারবার সাইড দিচ্ছি আমি। হ্যাঁ
সামনে আছে ইন্ডিকেটরটা ইউজ করো, তারপরে ও কোনো কথা বলতে পারবে না।
ইন্ডিকেটর ইউজ করবো,
ইন্ডিকেটার, এটা ইন্ডিকেটার।
এই মাঝখানে পুরো ফাঁকা, মাঝখান থেকে যা হাতা যায় না, সেই থেকে আমি সাইড দিয়ে দিচ্ছি এই সাইডে আমি। আজকে বানানো শেষ ভাই, মানে ঝড় আসবে এমন ওয়েদার চলে এসছে, ঝড় আসছে ভাই, ভিডিও করতে ভিডিও ঝড় আসছে ভাই সাব। কিসমতই খারাপ ভাই, এই দুটো দিন ভাই যা রোদ দিয়েছিল ভাই, আজকে একটুকু ভাই রোদই নেই ভাই। যে সানডের দিনেই ভাই রোদ নেই, সানডেতে ভাই এরা ভাই পুরো পানিও মনে হচ্ছে ছুটিতে আছে ভাই, ছুটির দিন ভাই রোদ হচ্ছে।
সামনে ভাই ঝড় আসছে, বৃষ্টি পড়ছে খুব জোরে। আর ঢোকা ঘুষা গাড়ি ঘুষা ঘুষা, কোন দিক থেকে পানি আসছে ভাই দেখা যাচ্ছে না, সামনে তো ভাই পুরো লে সব দিকেই হচ্ছে তোর ইচ্ছা মতন। এ নুমাল দে নুমাল দে, পুরো ভিজে গেছে। মোচ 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 মোচ,
না না, ওকে দেখা যাবে না। খুলে যায় কেন তোর ক্যামেরা খালি?
খুলে গেছে কই?
এই যে।
ও তো ঢিলা ওখান থেকে। ও ভাই গাড়িটা ভাই সাইডে করে দেয় পুরো। ভাই বৃষ্টি ভাই দেখতে পাচ্ছ ইয়ার কেমন জোরে হচ্ছে। হ্যালো, না রে ঝড় হচ্ছে ঝড়। তো গাইস ফাইনালি বৃষ্টি থেমে গিয়েছে, আমরা বেরিয়ে পড়েছি রোডে। আর ভাই গাড়ি যা অবস্থা হয়েছে ভিজে। হ্যাঁ কি হবে, ভিডিও করবে? হ্যাঁ এদিকে আয়। তো ভাই বৃষ্টি থামার পরে ভাই মারুফ ভাই চালু হয়ে গেল ভাই এই ভেজা রোডে ভাই রিলস বানাতে। বলছে ভালো লাগে ভাই এই রোডে যদি রিলস বানায়। আর আমার তো ভাই রিলস বাগানে মানে ইউটিউবের দিক থেকে পুরো এখন আমি লসে আছি ভাই। লস বলতে পুরো একদম মানে ভিউসের দিক থেকে ভাই মানে যা ভিউস আসছিলো তাও আসবে না মনে হয় এতদিন পরে যদি ভিডিওটা ছাড়ি। আর উপর থেকে ভাই ফাইন্যান্সিয়ালি প্রবলেম তো এমন ঘিরে আছে, এর জন্য তো ভাই আরও বেরোতে পারছি না আমি। ও মারুফ ভাই ভাই ফ্লাই বাই দিয়ে বেরোনোর চেষ্টা করছে, বাট মারুফ ভাই বেরোতে পারবে না কেন রোডটা ভিজে, উপর সামনের দিকে টোটো আছে। তো ভাই এবারে আমি আমার গাড়ি থেকে মারুফ ভাইয়ের গাড়িতে শিফট হলাম। আর সামনে ভাই কিছুটা মানে রিলস ভিডিও বানায় বা তারা আছে, মানে ওরা ফলোয়ার্স ওদের আছে ভাই 40,000 প্লাস ফলোয়ার্স, হ্যাঁ ভালোই ভাই। তো বলছে ওখানে দাঁড়াবে, দেখা যাক। আবার বৃষ্টি ভাই আবার চালু হয়ে গেছে আর, আবে শিট আর বৃষ্টি চালু হয়ে গেছে। দাদা মাসুম, মাসুমের গাড়ি না এটা?
মাসুম ভাই, তুমি 40,000 সাবস্ক্রাইব মানে ফলোয়ার্স আছে না ইনস্টাগ্রামে?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম।
ইনস্টাগ্রামে 40,000 ফলোয়ার্স আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা দেখে চিনতে পারলাম, বিগ ফ্যান ভাই।
আচ্ছা।
এই ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ, বানাতে এসেছিলাম, এবার ভিডিও হচ্ছে কোথায়?
হ্যাঁ, আমরা ওরকম মানে পুরো বৃষ্টির জন্য হচ্ছে না একদম। কোথায় যাচ্ছ? কোথায় চলে যাচ্ছ তো?
চলে যাচ্ছি মানে ভিডিও মানে একটা গাড়ি নিতে পারলাম আর একটা গাড়ি নিতে পারিনি।
হ্যাঁ, হবে না এই ওয়েদারে। তো তোমাদের বাড়ি কোন দিকে?
আমার এখান থেকে তো ইয়ে দিয়ে উঠলাম বামুনগাছিতে, বামুনগাছি থেকে একটু ভেতরে।
হ্যাঁ, বামনগাছি থেকে ভেতরে? ও আচ্ছা, ঠিক আছে, যাও তাহলে, আবার নেক্সট টাইম দেখা হবে।
ভিডিও তো দেখি সেই লাগে, গাড়িটা কালার করলে আগের কালারটা ভালো ছিল।
আগের কালারটা ভালো ছিল, একটু চেঞ্জ করলাম, মনে হলো একটু পার্শ্ববর্তী এলাকার মানে মানুষজনদের জন্য চেঞ্জ করতে হয়েছে, কারণ আমার বাইকের সেম কালার অনেক কটা করে ফেলেছে দু তিনটে, তো ওরা মানে রাস্তার মধ্যে বাজেভাবে গাড়ি চালায়, সেই ব্লেমটা আমার ওপরে, কারণে আমি গাড়ি চেঞ্জ করে দিয়েছি গাড়ি।
হুম, হ্যাঁ, ক্লেম আসবে একই গাড়ি হলে। ও আমাদের এরকম হোয়াইট কালার কত আছে, সব ছাপড়িগিরি করে হলে মানে পুরো একদম।
এবার এলাকার বিশেষ মানে এলাকা বিশেষে কিছু ব্যাপার থাকে, ঠিক আছে, যে আমাদের একটা এলাকা আছে, যে এলাকায় জানে মাসুমের এই গাড়ি সবার আগে,
হ্যাঁ, সেম র্যাপিং করছে তো।
ওই কারণে আমার চেঞ্জ করতে হয়েছে।
হুম, মানে এই রোডে সানডে সানডে আসো নাকি?
আবার একদিন নিয়ে আসবো ওই কালারটা খুব শিগগিরই
হ্যাঁ, ওই কালারটা বেটার ছিল এই কালার থেকে।
নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি।
হুম,
বাহ, ভালো ভিডিও বানাও, দেখো বৃষ্টিতে ভিজে ভিজে যদি কোনো কন্টেন্ট বানাতে পারো।
আমরা 1 ঘন্টা ধরে ওই চার দোকানে দাঁড়িয়েছিলাম, থেমেছে তারপরে বেরিয়েছি, আবার সেই একই।
ব্লগও চলছে নাকি?
হ্যাঁ,
বাহ ভালো।
চলো, এই রাস্তা ধরে চলে যাবে, এই রাস্তা ধরে যাবে।
এটা দিয়ে সোজা চলে আসো বালিশা চৌমাথা, বালিশা চৌমাথা থেকে সোজা যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
গিয়ে ওই দশটা তো দুর্গার মোড়ে উঠবো, ওখান থেকে সোজা আমার বাড়ি।
আমি জানি হয়তো তোমার বাড়ি এইদিকেই হবে, মানে এইদিকে বেশিরভাগ ভিডিও বানাও তো।
আমি তো জানতাম তোমার বাড়ি নিউ টাউনে বাড়ি আপনার।
না না,
তো ভাই এদের সাথে দেখা হলো, এর নাম হচ্ছে মাসুম, মানে ইনস্টাগ্রামে মাসুম বলে নাম আছে। তো ভাই এদের ভালোই মানে ফলোয়ার্স আছে 40K plus, আর ভিডিও ভাই খুব সুন্দর বানায়, মানে এদের ভিডিও ভালোই লাগে ভাই অনেক, আর রিচ বাগেরা অনেক ভালো যায়। তো এদের সাথে দেখা করে খুব ভালো লাগলো, মানে ভাইয়ের ব্যবহারটাও ভালো আর কথাবার্তাও ভালো, ভালোভাবে আমাদের সাথে কথা বললো। তো ভাই thank you Masum ভাই, আগার মানে তুমি যদি এই ভিডিওটা দেখছো তো ভাই thank you ভাই দাঁড়ানোর জন্য। তো ভাই বাকি আমি মারুফ ভাইয়ের বাড়ি বাইকে দেখি এখন ছাপড়িগিরি করে ভাই কোনো রিয়াকশন বাগেরা পাই কি না।
ভাই সামনে মামু, মামু গাড়িটা দাও, গাড়িটা দাও, সামনে ভিডিও বানিয়ে আসি সামনে মামুদের একটু।
আমি এদিক থেকে চলে যাবো, এদিক থেকে যাবো,
হ্যাঁ কানপুরে? আরে আমার গাড়িতে একটু রিয়াকশন নিয়ে আসি তো, লাবো লাবো মামুদের রিয়াকশন নিয়ে আসি।
হ্যাঁ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো ভাই সামনে পুলিশ রিয়াকশন নেওয়া যাক, মানে ধরবে না মনে হয় এই রোডে যত সম্ভব, বাট আবার মানে দেখা যাক পুলিশ কি করছে ভাই এখানে। না ধরবে না, এখানে কিছু একটা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো মারুফ তো ভাই ভয় দিয়ে আসলো না। তো ভাই ব্যাক ঘোরা যাক। তো ভাই আজকের ওয়েদারের জন্য আজকে আমাদের ভিডিওটা একদম হলো না ভাই, ভিডিওর কন্টেন্ট বাগেরা কিছুই ভালো করে হলো না, শ্যুট হলো না। তো ভাই ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর একটু সাপোর্টের দরকার, কারণ ভাই আমি দুটো কি তিনটে সানডে ধরে মানে ভিডিও আপলোড করিনি, তার জন্য ভাই রিচ ডাউন হয়ে যেতে পারে। মানে ভিডিও তো আপলোড করে দেবো, বাট কারোর কাছে যেতেও না পারে। তো ভাই সবাই একটু কী করবে, আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দেবে। তো ভাই দেখাবে পরের ব্লগে, till then take care, bye bye.